চলো আমরা কার্টুন দেখে ইসলাম শিখি। সে প্রায় বহু যুগ আগের কথা। যুগটির নাম ছিল জাহেলিয়া যুগ। এই যুগটি ছিল বর্বর একটি যুগ। এই যুগে কন্যা সন্তানদের পিতারা নির্মমভাবে হত্যা বা জীবন্ত কবর দিত। আরব দেশের এক লোক, নাম হামজা, তার ঘরে একটি মেয়ে। মেয়েটির নাম মিশু, বয়স দশ থেকে বারো বছর হবে। হামজা বহুদিন ধরে আরবের আদুরে ব্যবসা করত, তাই সে এই মেয়েটিকে কখনো দেখেনি। ব্যবসা থেকে বহু বছর পর এসে দেখতে পেল তার ঘরে সুন্দর এবং মায়াবী ফুটফুটে একটি কন্যা সন্তান।
কে এই মেয়েটি?
আমাদের মেয়ে।
এই মেয়েটি যদি আমার ঘরে রাখি তাহলে আমার মান সম্মান সব যাবে। মেয়েটিকে যে করেই হোক এখান থেকে নিয়ে দূরে কোথাও মাটিতে পুঁতে রাখবো। মেয়েটিকে যদি মাটিতে পুঁতে না রাখি তাহলে জাহেলিয়ার নিয়ম নীতি ভেঙে যাবে।
হামজা ছিল আরব দেশের কন্যা সন্তান জীবন্ত মাটিতে পুঁতে রাখার সর্দার। তাই তার মেয়ের বেলায় পিতৃস্নেহ করতে বিবেক বারবার বাধা দিল। জাহেলিয়ার নিয়ম নীতি বজায় রাখতে একদিন তার বউকে বলল।
শোনো জামিলা, মিশুকে নতুন জামা আর সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে দাও। ওকে ওর মামার বাড়িতে রেখে আসি, তা না হলে আরবের লোকেরা দেখলে জীবন্ত কবর দিয়ে দেবে। জানো তো জাহেলিয়ার নীতি এটা।
জামিলা খুশি মনে মেয়েকে সাজিয়ে পরিপাটি করে মেয়েকে বাবার সাথে দিয়ে দিল। এই নাও আমার মেয়ে, তুমি আমার মেয়েকে ভালোভাবে পৌঁছে দিবে আমার ভাইয়ের কাছে, তুমি আমাকে কথা দাও।
হ্যাঁ, পৌঁছিয়ে দিবে, তুমি চিন্তা করো না।
হামজা মিশুকে নিয়ে এক মরুময় পথ ধরে হাঁটছে। হাঁটতে হাঁটতে অনেক দূর যাচ্ছে। এ মরুময় পথে হামজা আর তার মেয়ে মিশু একাই পথযাত্রী, আর কোনো মানুষের অস্তিত্ব এখানে। আব্বা, আমরা কোথায় যাই?
যাচ্ছি তোমার মামার বাড়ি।
আব্বা, আমার পানি পিপাসা লাগছে। হামজা এতক্ষণ একটা সুযোগ খুঁজছে কিভাবে সে বালুতে একটি গর্ত বানাবে।
মা, এখানে কোনো কূপ নেই, তাই আমাদের বালু খুঁড়তে হবে। চলো আমরা বালু খুঁড়ে দেখি পানির সন্ধান পাই কিনা।
কবর দেওয়ার লুকায়িত যন্ত্রপাতি বের করে বালু খুঁড়তে শুরু করলো হামজা। মেয়েটিও বালু খুঁড়ছে। ও আজ নিজের কবর নিজেই খুঁড়ছে।
মিশু তৃষ্ণিত অবস্থায় বাবার পানে তাকিয়ে রইল একটু পানির আশায়। বাবা, কখন পানি পাবো?
এই তো মা, হয়ে গেছে, দেখি পাওয়া যায় কিনা। দেখো তো মা, পানি উঠছে কিনা।
মিশু গর্তে নেমে গেল একটু পানির আশায়। মিশু অধীর আগ্রহে পানি খুঁজতে লাগলো। হামজা দু চোখ বন্ধ করে মেয়েকে ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলে দিল।
যা রে মা, তোর সাথে আর কখনো দেখা হবে না, পারলে ক্ষমা করে দিস।
হামজা বালু দিয়ে ঢেকে দিতে শুরু করলো। এদিকে মিশু গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদছে। আম্মা, আম্মা, আমাকে মেরো না, তুমি আমার মাকে কথা দিয়েছিলে আমাকে মামা বাড়ি ভালোভাবে পৌঁছে দিবে। মিশু যখন দেখলো বালু দেওয়া প্রায় শেষ, মাথা একটু উঁচু হয়ে আছে, তখন বলল, আম্মা, আমাকে তুমি কোন দোষে মারলে বলবা একটু?
মারে, এটা জাহেলিয়ার নিয়ম নীতি। তোকে যদি আমি জীবন্ত কবর না দেই তাহলে যে আমি এই নিয়মের বরখেলাপ করব, কারণ আমিই তো কন্যা শিশুর জীবন্ত কবর দেওয়ার নিয়ম করেছি। তুই আমাকে ক্ষমা করে দিস।
ঠিক আছে বাবা, তুমি যদি জাহেলিয়ার নীতির জন্য আমাকে জীবন্ত কবর দিয়ে ভালো থাকতে পারো তাহলে নাও, আমাকে মেরে ফেলো, তবে মাকে যে কি জবাব দিবে?
জানি না রে, তোর মাকে কি বলবো।
শোনো বাবা, মাকে বলবে আমাকে বাঘ খেয়ে ফেলেছে, আর তোমার সাথে আমার দেখা হবে হাসরের ময়দানে। আমি সব সময় বলবো তুমি এই পথ থেকে চলে আসো, আর কোনো মেয়েকে জীবন্ত কবর দিও না, এতে আল্লাহ তোমার উপর সবচেয়ে বেশি বেরাজ হন। মিশুকে কবর দিয়ে হামজা চলে আসলো বাড়িতে। ও মেয়েকে ঠিক মতো পৌঁছে দিয়ে আসছো তো?
হুম, দিয়ে এসেছি।
রাতে হামজা ঘুমিয়ে আছে। হঠাৎ একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখল সে। দেখতে লাগলো অনেকগুলো সাপ তাকে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে একটি বিশাল আগুনের গর্তের দিকে নিয়ে যাচ্ছে। আর দৌড়ানোর সময় পাশেই দেখলো খুব সুন্দর একটি ফুলের বাগান, যা এত সুন্দর তা সে কখনোই দেখেনি। সেই বাগানে অনেকগুলো বাচ্চা ছেলেমেয়েরা খেলা করছে আর তাদের বাবা মায়েরা পাশেই বসে আছে। বাগানে তার মেয়ে মিশুও খেলছে। মেয়েকে দেখে হামজা বলল,
মিশু, মিশু আমাকে বাঁচা মা, আমাকে বাঁচা। না না, আমাকে মেরো না।
হামজাকে সাপেরা যখন কামড়াতে যাবে অমনি মিশু এসে বলল, তোমরা আমার বাবাকে ছেড়ে দাও, আমার বাবা আর কখনো পাপ কাজ করবে না। আর বলল, হে আল্লাহ, তুমি আমার বাবাকে আর শাস্তি দিও না। আমার বাবা আর কোনো অন্যায় করবে না, আর কোনো পাপ করবে না। সাপেরা তখন হামজাকে ছেড়ে চলে গেল আর মিশু তার বাবাকে নিয়ে ফুল বাগানে বসলো এবং অনেক ফলমূল খেতে দিল। হঠাৎ হামজার ঘুম ভেঙে গেল এবং জেগে উঠল, দরফরিয়ে উঠে বসে কাঁদতে লাগলো।
জামিলা, আমাকে বাঁচাও,
কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
আমি মহা অন্যায় করেছি। আমি অনেক মেয়ে শিশুকে জীবন্ত কবর দিয়েছি। আমি জাহেলিয়ার নীতি অনুযায়ী অনেক মেয়েদের কষ্ট দিয়েছি, এমনকি আমার মেয়েকেও মেরে ফেলেছি।
কি বললে তুমি? আমার মেয়েকে জীবন্ত কবর দিয়ে দিয়েছো?
হ্যাঁ জামিলা, আমি আমাদের মেয়েকেও জীবন্ত কবর দিয়ে ফেলেছি। আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন কাজ করব না। এই পথ থেকে আমি সরে আসব।
এভাবে হামজা ভালো হয়ে যায়, আল্লাহ এবং রাসূলের নির্দেশ মেনে চলে, অন্যায়, অবিচার, খুন, মিথ্যা থেকে সবসময় নিজেকে দূরে রাখে। কন্যা সন্তানদের জীবন্ত কবর দিতে বাধ্য বা নির্দেশ করে না এবং নিজেও করে না। হামজা জানে কন্যা সন্তান হলো রহমত, বরকত। কন্যা সন্তানের জন্যই পিতামাতা জান্নাতে যায়।